আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়ল আরব আমিরাত। সেঞ্চুরি করেও কেন একাদশে নেই পারভেজ? হারের দায় শিশিরকে দিলেন লিটন। এবার পিএসএল এ ডাক পেলেন মিরাজ, অনুমতির অপেক্ষা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শারজাতে রূপকথার মতো রাত নেমে এলো যেন। টি-20 ক্রিকেটে প্রথমবার বাংলাদেশকে হারের স্বাদ দিল সংযুক্ত আরব আমিরাত, সেটাও 205 run তাড়া করে।
And this is huge.
Bangladesh এই প্রথম 200 রানের লক্ষ্য দিয়ে হারল কোনো ম্যাচে।
This will travel.
রুদ্ধশ্বাস ম্যাচের ভাগ্য পেন্ডুলামের মতো দুলছিল।
That's a big hit. That's out of here.
শেষ দৃশ্যে বাজিমাত স্বাগতিক দলের।
Flighted.
সফরকারী বাংলাদেশও প্রতিপক্ষকে জয় উপহার দিতে কম চেষ্টা করেনি।
That's in the air. This time is it? Yes, but still will go all the way for six.
গুরুত্বপূর্ণ মুহূর্তে ওভার থ্রো থেকে 4 রান, ম্যাচ জুড়ে বাজে বোলিং কিংবা ফিল্ডিং মিস বাদ যায়নি কিছুই।
That's
শেষ দুই ওভারে আমিরাতের প্রয়োজন ছিল 29 run.
Wasim at his absolute best.
আক্রমণে এসে প্রথম বলে উইকেট শরীফুলের, তবে এর পরের গল্পটা একরাশ হতাশার।
Three international Stroke rate.
5 বলে গুনে গুনে খরচ করেছেন 17 রান।
He's a run machine.
ম্যাচ ঘুরতে শুরু করে 19তম ওভারের পঞ্চম বলে।
Short and bowled. It's a gift for
ছক্কা মেরে দেন হালদার আলী। পরের বলে অনায়াসে রান আউট হতে পারতেন তিনি, কিন্তু শরীফুল থ্রো রাখতে পারেননি, স্ট্যাম্পে উল্টো হয়ে যায় বাউন্ডারি। শেষ ওভারে প্রয়োজন ছিল 12 রান।
This is huge.
তানজিম Shakib শুরু করেন wide দিয়ে।
This will travel and it not have a return address.
Haider single নেয়ার পর ফুল টসে ধ্রুব পারাসারের ব্যাটে ছক্কা হজম করেন তরুণ পেসার।
Massive six.
4 বলে তখন স্বাগতিকদের প্রয়োজন 4 রান। পরাশারকে বোল্ড করে আশা জাগান তানজিম। পরের বলে নতুন ব্যাটসম্যান মতিউল্লাহ নেন সিঙ্গেল। এক নো বলে সমীকরণ আরো সহজ হয়ে যায় আরব আমিরাতের। পরের বলে 2 রান নিয়ে দলকে অভাবনীয় জয় এনে দেন হায়দার।
Same drive will pick a gap.
ঠিক সময়ে তাওহিদ হৃদয় throw করলে টাই করার সুযোগ হয়তো পেতে পারত বাংলাদেশ।
And mid on. Will he get there? Touch and go. It will go for four.
বাংলাদেশের 2 উইকেটের হারে 3 ম্যাচের সিরিজে ফিরল 1-1 সমতা।
Cut away in the gap. That will do it away towards the boundary
আগামী শনিবার হবে তৃতীয় ও শেষ টি-20। বাংলাদেশের দেওয়া 206 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মোহাম্মদ ওয়াসিমের 82 রানের ফলে মূলত জয় সহজ হয়ে যায় আমিরাতের।
Cut away again, targeting and peppering that deep cover boundary.
পরবর্তীতে শেষ দিকে হায়দার আলীর 6 বলে 15 রানের কার্যকরী ইনিংসে ভর করে সিরিজে সমতায় ফিরল আমিরাত।
That's gone for four. Back-to-back boundaries for the skipper. That's an even better shot room for himself.
দল বড় রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে এদিন Bangladeshi বোলারদের ওপর শুরু থেকেই তাণ্ডব চালাতে থাকেন আমিরাতের দুই ওপেনার ওয়াসিম এবং জোয়াইব।
That's a big hit. That's out of here. And that is vintage Mohammad Wasim's for you.
Nahid Rana, Tanzim সাকিবরা যেন কিছুতেই কুলকিনারা খুঁজে পাচ্ছিলেন না। তবে 38 রানে থাকা অবস্থাতেই জোয়াইবকে ফিরিয়ে শুরুর ব্রেক থ্রু এনে দেন স্পিনার তানভীর ইসলাম। তখনও ব্যাট হাতে রীতিমতো 4-6-এর ফুলঝুরি ছোটাতে থাকেন ওয়াসিম।
As well in the end.
পরে শরীফুলের বলে 82 রানে বিদায় নিলে টাইগারদের দিকে ঝুঁকে যায় ম্যাচ।
Pin drop silence in the stands.
পরবর্তীতে ম্যাচের গতিপথ কেবল পেন্ডুলামের মতো পরিবর্তন হয়েছে। শারজা stadium জুড়ে শেষ ওভার পর্যন্ত ছিল অন্যরকম আমেজ।
First cheer Mohammad Wasim.
যে আমেজে শেষ হাসি হেসেছে আমিরাতের দর্শকরা। এর আগে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 205 রান সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 59 রান করেন তানজিম তামিম। পাওয়ার প্লেতে এদিন কোনো উইকেট না হারিয়ে 66 রান করে বাংলাদেশ। প্রায় এক বছর আর 14 ইনিংস পর টি-20তে উদ্বোধনী জুটিতে 50 পায় দল।
Pulling the length back.
পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই ব্যক্তিগত 50 করেন তামিম।
Getting a boundary.
তৃতীয় বাংলাদেশি হিসেবে এমন কীর্তি গড়েন। 25 বলে এই মাইল ফলকে স্পর্শ করেন তিনি, তবে এরপর আর বেশি দূর এগোতে পারেনি। 33 বলে 59 রান করে ফিরে যান এই ওপেনার। তিনি নেমে দারুণ ব্যাটিং করেন শান্ত। তার স্ট্রাইক রেট নিয়ে বেশ সমালোচনা হলেও এদিন উইকেটে এসেই শট খেলেন, তবে থিতু হয়েও ইনিংস বড় করতে পারেনি। 19 বলে করেন 27 রান। একই পথে হেঁটেছেন তাওহিদ হৃদয়ও। দারুণ ব্যাটিং করে এই মিডল অর্ডার ব্যাটার সাজঘরে ফিরেছেন 50 না পাওয়ার আক্ষেপ নিয়ে। তার ব্যাট থেকে আসে 24 বলে 45 রান। বাকিরা আক্রমণাত্মক ব্যাটিং করলেও এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করার চেষ্টা করেন লিটন। 32 বলে 40 রান করেছেন বাংলাদেশ অধিনায়ক। এছাড়া শেষ দিকে দারুণ ক্যামিও খেলেছেন জাকের আলী। এই উইকেট কিপার ব্যাটারের ব্যাট থেকে 6 বলে 18 রান এসেছে।
Short and pulled. It's a gift for
আগের ম্যাচে ছক্কা বৃষ্টি বইয়ে দিয়েছিলেন। নিজের অষ্টম টি-20 ম্যাচে পারভেজ হোসেন পেয়ে গিয়েছিলেন প্রথম সেঞ্চুরি। এই সংস্করণে তামিম ইকবালের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে সেঞ্চুরির কীর্তি গড়েছিলেন। 9 ছক্কা মেরে সেদিন পারভেজ ভেঙে দিয়েছিলেন এক ইনিংসে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছক্কার রেকর্ড। অথচ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে আজ ঠিক পরের ম্যাচের একাদশে কি না নেই পারভেজ হোসেন। কেন সেঞ্চুরি করেও নেই পারভেজ? bcb সূত্রে জানা গেছে, গত ম্যাচে ব্যাট করার সময় পায়ে চোট পেয়েছিলেন, যে কারণে গত ম্যাচে ফিল্ডিংও করেননি তিনি। ওই ব্যথা আজ তাকে একাদশ থেকে ছিটকে দিয়েছে। তবু শুধু পারভেজ নন, বাংলাদেশের একাদশে আজ সব মিলিয়ে পরিবর্তন এসেছে 4টি। এই সিরিজে খেলোয়াড়দের অদল বদল করে সবাইকে খেলানোর পরিকল্পনা ছিল আগে থেকেই। এর অংশ হিসেবেই আজ এত বদল বলে জানা গেছে bcb সূত্রে। পারভেজ চোটের কারণে নেই, আর মোস্তাফিজুর রহমান গেছেন আইপিএল খেলতে। এর সঙ্গে সহ অধিনায়ক মেহেদী হাসানও বাদ পড়ে গেছেন। আগের ম্যাচে 4 ওভারে 55 রান দিয়েছিলেন তিনি। এছাড়া আরো একটি পরিবর্তন আছে একাদশে, পেসার হাসান মাহমুদও আজ নেই। এই চারজনের জায়গায় বাংলাদেশ একাদশে আজ সুযোগ পেয়েছেন নাজমুল হোসেন, রিশাদ হোসেন, নাহিদ রানা এবং শরীফুল ইসলাম। পরশু প্রথম ম্যাচে সংযুক্ত আরব আমিরাতকে 27 রানে হারিয়ে দিয়েছে বাংলাদেশ। আজ সিরিজের দ্বিতীয় ম্যাচ। বিকেলে জানানো হয়েছে, শুরুতে 2 ম্যাচের সিরিজ হলেও এখন এটি 3 ম্যাচের সিরিজ। 21 মে তৃতীয় ম্যাচটি খেলবে বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত।
বাংলাদেশ শুরুতে ব্যাট করে পেয়েছিল 205 রানের সংগ্রহ, যে কোনো পরিস্থিতিতেই ভালো রান, কিন্তু এই সংগ্রহ নিয়েও শেষ পর্যন্ত অবিশ্বাস্যভাবে ম্যাচ হারতে হয়েছে তাদের। শারজায় আজ রান তাড়ায় সংযুক্ত আরব আমিরাত এক বল হাতে রেখে জয় পেয়েছে 2 উইকেটে। যে কোনো সংস্করণের ক্রিকেটে প্রথমবারের মতো আমিরাতের বিপক্ষে হারল বাংলাদেশ। আর আমিরাতের এটা টেস্ট খেলুড়ে চতুর্থ দেশের বিপক্ষে টি-20 জয়। এত রান তাড়া করে এর আগে কখনো কোনো টেস্ট খেলুড়ে দলকে হারায়নি সহযোগী কোনো সদস্য দেশ। এই হার মেনে নেওয়া স্বাভাবিকভাবেই কঠিন যে কোনো অধিনায়কের জন্য।
This is huge. This will travel.
Liton দাসও ব্যতিক্রম নন। ম্যাচের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অবশ্য তার কথায় হারের একটা কারণও খুঁজে পাওয়া গেল।
That's big hit. That's out of here.
আমরা ভালো ব্যাট করেছি, Wicket ভালো ছিল, কিন্তু আমার মনে হয়েছে যখন তারা bat করেছে শিশিরের সুবিধা পেয়েছে, তবুও আমরা চেষ্টা করেছি।
Flighted. That's in the air. Mistimed, is it? Yes, but still will go all the way for six.
এই হার থেকে কি শিখলেন জানতে চাওয়া হলে বাংলাদেশ অধিনায়ক বলেছেন, আপনাকে বুঝতে হবে যখন এই ধরনের মাঠে খেলবেন যা দেখে ছোট মনে হয়, শিশির একটা বড় ফ্যাক্টর। আপনি যখন বল করবেন তখন হিসাব কষতে হবে। এই ম্যাচ দিয়ে টি-20 সংস্করণে অভিষেক হয়েছে পেসার নাহিদ রানার। তবে টি-20 অভিষেকটা একদমই ভালো হয়নি তার। 4 ওভারে 2 উইকেট নিলেও দিয়ে ফেলেছেন 50 রান। ম্যাচ শেষে তাকে নিয়ে লিটন বলেছেন, আমরা তার কাছে আরো বেশি কিছু প্রত্যাশা করেছি, তবে ক্রিকেটারের ভালো ও খারাপ দিন যেতেই পারে। আরব আমিরাতের জয়ের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন দলটির অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। 42 বলে 82 রান এসেছে তার ব্যাট থেকে। উদ্বোধনী জুটিতে মোহাম্মদ জুহাইবকে নিয়ে তার 107 রান আমিরাতের জয়ের ভিত গড়ে দেয়। দারুণ এই জয়ের পর ওয়াসিম নিজের অনুভূতি জানাতে গিয়ে আবেগ আপ্লুত কণ্ঠে বলেন, আমার বলার মতো ভাষা নেই।
And this is huge. This will travel.
বাংলাদেশকে হারাতে পেরে আমরা খুবই আনন্দিত।
That's big hit. That's out of here.
দল যে যে পারফরমেন্স করেছে তাতেও আমি সবাইকে আশা দেখিয়েছি এই রান তাড়া করতে পারবো, কারণ আমরা কন্ডিশনটা জানি।
Flighted. That's in the air. Mistimed, is it? Yes, but still will go all the way for six. That's
Pakistan super লিগের মাঝপথে সাকিব আল হাসানকে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স। সাকিবের পর আবার আরেক টাইগার অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে ডেকেছে ফ্র্যাঞ্চাইজিটি। পিএসএল খেলতে ইতোমধ্যে bangladesh cricket বোর্ডের কাছে অনাপত্তিপত্রের আবেদন করেছেন মিরাজ। তার অনাপত্তিপত্র চাওয়ার খবরটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন bcb র ক্রিকেট পরিচালনা বিভাগের ব্যবস্থাপক শাহরিয়ার নাফিস। তবে এখনো কোনো সিদ্ধান্ত জানায়নি bcb. শাহরিয়ার নাফিস জানিয়েছেন, অনাপত্তিপত্রের জন্য আজ সকালে আবেদন করেছেন মিরাজ, তবে এখনো এ বিষয়ে সিদ্ধান্ত হয়নি। bangladesh cricket দল সংযুক্ত আরব আমিরাতে টি-20 সিরিজ খেললেও দলে নেই মিরাজ। bcb র অনাপত্তিপত্র পেলে প্রথমবারের মতো দেশের বাইরের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলবেন এই টাইগার অলরাউন্ডার। দুপুরের পরেই মিরাজকে এনওসি দেয় দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়ল আরব আমিরাত। সেঞ্চুরি করেও কেন একাদশে নেই পারভেজ? হারের দায় শিশিরকে দিলেন লিটন।
এবার পিএসএল এ ডাক পেলেন মিরাজ, অনুমতির অপেক্ষা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।